Dhadhar dictionary YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে মজাদার দশটি ধাঁধা কুইজ। তাহলে চলুন শুরু করি। কাউকে কিছু দিলে সেটা আপনাকে মনে রাখতে হবে, এমন কি জিনিস? উত্তর, কথা কিংবা প্রতিশ্রুতি। চরণ তো নেই চলে বহুদূর, সুপণ্ডিত নয় পেটে বিদ্যা ভরপুর, মুখ নেই তবুও বলে হরেক রকম বচন, এ কথার মর্ম বোঝে সুপণ্ডিতগণ। বলেন তো গাইস। উত্তর, চিঠি। এক কেজি লোহার চাইতে এক হাজার গ্রাম তুলা ঠিক কতটা ভারী? উত্তর, সমান। কালো হরিণ থাকে কালো পাহাড়ে, দশজন ধরে আনে দুইজন মারে, বলুন তো কি হবে? উত্তর, উকুন। আগামীকাল পরীক্ষা, বৃষ্টি পড়ছে, এখানে কে পড়ছে? মেয়েটির নাম বৃষ্টি। উত্তর, বৃষ্টি পড়তিছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাঁত আছে কিন্তু কিছুই খায় না, বলুন তো কি? উত্তর, চিরুনি। গোসল করার পরও চুল ভেজে না, বলুন তো কিভাবে সম্ভব? উত্তর, স্বপ্নের মাধ্যমে গোসল করলে। একটি খালি ঝুড়িতে কতগুলো ডিম রাখতে পারবেন? উত্তর, এক ঝুড়ি। আমি অন্ধকার, আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, বলুন তো এখানে আমিটা কে? উত্তর, ছায়া। কোন পথে যেতে নেই? উত্তর, বিপদে আর ভুল পথে।